রহিম বাপ আমার, কেমন আছিস? তোরে তো কদিন ধইরা দেহি না। শোন, কুপি মার্কা হইল এই গ্রামের সম্মানের প্রতীক। তোরা পাশে থাকলি এই গ্রামের রাস্তাঘাট সব পাকা কইরা দিমু। তোগো বিপদে আপদে আমি তো আছি, কি কস?
আরে মাতবর ভাই, রাস্তার কথা আর কইয়েন না। রহিম জানে মুলা মার্কা মানেই উন্নয়ন। রহিম রে, তুই তো আমাগো ঘরের ছেলে, এইবার জিতলে তোর পোলাকর একটা হিল্লে কইরা দিমু।
চাচা গো, আপনারা দুইজনই আমার মুরব্বী। আমাগো মতন ছোট মানুষের কাছে আপনারা দোয়া চাইবেন, হেইডাই তো নিয়ম। আপনারা ভোট চাইবেন, আপনারা আমগোর লাইগা এই গ্যারামের লাইগা কি করবেন কইবেন, তারপর ভোটের দিন আইলে আমরা আমগো পছন্দের মার্কায় ভোট দিমু। কিন্তু আপনারা ভোটের আগেই দেখি ভোট গণনা শুরু করছেন।
আদর দিয়া কথা কইলে মাথায় অঠস। শোন রহিম, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে আমার সময় লাগে না। যদি দেহি কুপি বাদ দিয়া অন্য কোথাও মন দিছস, তয় মনে রাখিস এই গ্রামে তোর মাথা গোজার ঠাঁই থাকবে না। তোর ওই ভিটা নিয়া যে মামলাটা ঝুইলা আছে, হেডা কিন্তু আমিই সামলাইতাছি। ভোট উল্টাপাল্টা হইলে কিন্তু জমিও হারাবি আর এই গ্রাম ছাড়া হইবি। মনে রাখিস, কুপি না জ্বললে তোর ঘরেও বাতি জ্বলব না।
এখন এই তো আসল রূপ বাইর হইল। শুরুতে মধুর কথা, আর এখন আমাগো ভিটা মাটি নিয়া টান দিতাছেন।
বেশি পটর পটর করিস না সিরাজ, এই গ্রাম আমার কথায় চলে। রহিম, কালকের মধ্যে যদি তোর উত্তর না পাই, তয় বুঝবি গ্রাম কারে কয় আর দলাদলি কারে কয়। তোরে এক ঘরে না করলে আমার নামও মাতবর না।
রহিম, তোর নিজের ভাই তো গত পরশু আমার মিছিল আইসা কইছে এইবার নাকি মুলা ছাড়া গতি নাই। তুই এইদিকে মাতবরের পা চাটতাছস আর তোর ভাই ওইদিকে আমার গুণগান গাইতাছে। এক ঘরে দুই দল, বাহ! তোরে তো দেখি নিজের ভাইও বিশ্বাস করে না।
আপনারা এগুলা কি কন? ভোটের লাইগা কি মানুষ মানুষরে এমনে জবে করে? কাইল রাইতে মোতালেব ভাইয়ের লোক আমার উঠানে গিয়া রামদা দেখাই আসছে। আজ সকালে মাতবর চাচার লোক কয়ে গেল আমি নাকি আমার আপন ভাইয়ের লোকে কথা বলতে পারুম না, কারণ ওয় নাকি হ্যাগো দল করে না। এইটা কোনো বিচার হইল কন?
আপনারা ভোটের লাইগা পাড়ায় পাড়ায় বিভেদ সৃষ্টি করতাছেন। আগে আমরা একলগে চা খাইতাম, একলগে আড্ডা দিতাম, আর এখন এক পাড়ার মানুষ অন্য পাড়ায় গেলে অনুপ্রবেশকারী ধরা হয়। আপনারা তো ভোট চাইতাছেন না, আপনারা চাইতাছেন গেরামডারে যুদ্ধক্ষেত্র বানাইতে।
দলাদলি যখন শুরু হইছে, তখন ভাই বেরাদর বইলা কিচ্ছু নাই। তোরা যদি ভাগ না হস, তবে আমরা বুঝমু কেমনে কে আমগো আসল লোক। যে আমার লগে থাকবো সে দুধে ভাতে থাকবো, আর যে বিপক্ষে যাইব তারে এই সমাজে এক ঘরে করে রাখা হইব। কসম খাইলাম, এইবার ভোট কেন্দ্রে রক্তারক্তি হইলেও পিছপা হমু না। যার যার বাড়িত এখন থাইকাই লোক পাঠায় দিমু। কার ঘরে কয়টা ভোট সব আমার খাতায় জমা আছে। যে কোনো মূল্যে আমার দলের এবার জিততেই হইব।
চাচা, আপনারা তো একদিন ক্ষমতায় গিয়া এক থালায় ভাত খাইবেন, কিন্তু মাঝখান দিয়া আমাগো গ্যারামে ভাইয়ে ভাইয়ে যে সাদ্দাম বুশের মতো শত্রু বানায়া যাইতাছেন, এর সমাধান কে করব? হায় কপাল, ভোট আসলো উৎসব হইয়া, আর আমাগর লাগে হয়ে গেল জমদূত। আপনারা তো নেতা না, আপনারা হইলেন পাড়াপড়শির ভালোবাসা কাইরা নেওয়া ডাকাত। নিজের ভাইরে আজ ডরাই, নিজের ছায়ারে আজ ডরাই।
চুপ করো রহিম ভাই, এদের লজ্জা নাই। মোতালেব ভাই, আপনি যে দলাদলির বিষ ছড়াইতাছেন, এতে কিন্তু নেতা জিতব ঠিকই, কিন্তু আমাগো এই সহজ সরল গেরামটা চিরতরে মইরা যাইব। আপনারা আমাগো ভোটার না, গোলাম বানাইতে চান।